6 দফা দাবি নিয়ে সকাল 11টা থেকে কিন্তু ঢাকা পলিটেকনিক শিক্ষার্থীরা সাত রাস্তা সড়কে অবরোধ করে বসে আছেন এবং এরই মধ্য দিয়ে কিন্তু সকল যে যানবাহন সেই চলাচল কিন্তু বন্ধ রয়েছে এই সড়কে। এরই মধ্যে জোহরের নামাজের যে সময় সেটি হওয়ার পর থেকে কিন্তু তারা নামাজে দাঁড়িয়ে গেছেন এবং এই মুহূর্তে কিন্তু তারা সড়কেই তারা কিন্তু নামাজ আদায় করছেন। আমরা কিন্তু সেই চিত্রটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি যুক্ত রয়েছে metro TV তে, আমি রয়েছি নওফেল হাসান মাহবিদ। সবশেষ তথ্যটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি এবং ঢাকা পলিটেকনিক শিক্ষার্থীদের যে 6 দফা দাবি, সেই দাবিগুলো নিয়ে কিন্তু তারা সকাল 11টা থেকেই অবস্থান করছিলেন এবং এখনো পর্যন্ত কিন্তু তারা অবস্থান করছেন। তারই অংশ হিসেবে কিন্তু তারা যারা নামাজ আদায় করছেন ঢাকা পলিটেকনিক শিক্ষার্থীরা, তারা কিন্তু সড়কেই নামাজ আদায় করছেন এবং তাদের জায়গা থেকে কিন্তু তাদের যে দাবিগুলো, সেই দাবির জায়গা থেকে কিন্তু তারা বারবার করে বলে যাচ্ছেন যে তাদের প্রথম দাবিটি হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের যে পদোন্নতি দেওয়া হয়েছে সেই রায়টি হাইকোর্ট থেকে বাতিলের জন্য তারা কিন্তু দাবি জানিয়েছেন। এছাড়াও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল চেয়ে কিন্তু তারা তাদের জায়গা থেকে দাবিটি করেছেন। এছাড়াও উপসহকারী প্রকৌশল ও সমমান গ্রেড অর্থাৎ দশম গ্রেডের যে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ও মনোটেকনোলজি হতে পাশকৃত শিক্ষার্থীদের সংরক্ষিত থাকা সত্ত্বেও যেসব সরকারি, রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত ও স্বশাসিত প্রতিষ্ঠানে ডিপ্লোমা প্রকৌশলীদের নিম্নস্থ পদে নিয়োগ দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা সহ তারা 6টি দাবি নিয়ে কিন্তু সড়কে অবস্থান করছেন। আমরা সেটি কিন্তু দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু তারা সড়কে অবস্থান করছেন। পলিটেকনিক শিক্ষার্থীদের যে 6 দফা দাবি সেটি নিয়ে তারা সাত রাস্তা সড়ক কিন্তু অবরোধ করে আছেন সকাল 10টা থেকেই। এখন তারা জোহরের নামাজ আদায় করছেন ঠিক সেই সড়কেই। তপ্ত রোদে পিচ ঢালা তপ্ত সড়কে কিন্তু বসে কিন্তু তারা তাদের যে জোহরের নামাজ সেটি কিন্তু আদায় করছেন এবং এরই পাশে কিন্তু এই সড়কে চলাচল করা সকল যানবাহন কিন্তু আজ থমকে গেছে এবং সকাল থেকেই সেই চলাচল কিন্তু বন্ধ রয়েছে। ছাত্রদের পাশাপাশি ছাত্রীরাও কিন্তু অবস্থান করছেন এবং তাদের এখানে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীও পর্যন্ত মোতায়েন করা হয়েছে। তাদের এই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত মেনে নেওয়া না হবে ঠিক সেই সময় পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন বলে জানিয়েছেন। আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি, ছাত্রদের পাশাপাশি ছাত্রীরাও অবস্থান করছেন। পুরো সাত রাস্তা যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু আসলে একেবারেই পুরোপুরি ভাবে বন্ধ রয়েছে এবং সকল ধরনের যান চলাচলও কিন্তু বন্ধ রয়েছে। আমরা দেখাচ্ছি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীদের যে অবরোধের সড়ক অবরোধ, সেটি কিন্তু আজ সকাল থেকে তারা অবরোধ করে বসে আছেন এবং পুরো সড়ক কিন্তু এখনো পর্যন্ত অবরুদ্ধ রয়েছে। আমরা সেই চিত্রটি দেখাচ্ছি সরাসরি এবং ছাত্রদের পাশাপাশি ছাত্রীরাও কিন্তু অবস্থান করছেন। তারা কিন্তু পুরো রাস্তাটি বন্ধ করে তাদের যে দাবিগুলো সেগুলো কিন্তু তারা জানাচ্ছেন। আমরা সেটি দেখানোর জন্য যুক্ত রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ঢাকা পলিটেকনিক কলেজ ইনস্টিটিউটের যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে পুরো সড়ক জুড়ে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু তাদের জায়গা থেকে যে দাবিগুলো সেগুলো কিন্তু তুলছেন এবং এরই মধ্যেই কিন্তু তারা নামাজ আদায় করছেন। যে আপনাদের যে দাবিগুলো সেগুলো মেনে না হলে আপনারা কি করবেন?
যার দাবি যতক্ষণ মানা না হবে আমরা ততক্ষণ এই সাত রাস্তা ব্লক করে রাখবো। হ্যাঁ, আমাদের এই যে আমরা যে বিষয়ে আন্দোলন করতেছি, আপনার যেই আমাদের যে ডিপ্লোমাতে দশম গ্রেডে আপনার এক ঘন্টায় 300 টিচার চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে। ওই 300 চাকরিতে নিয়োগ দেওয়ার পরে আপনার কোনো ইন্টারভিউ ছাড়া নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমাদের পরবর্তী যেই বেচগুলো আছে ওরা কি পড়বে কি বুঝবে, কি পড়বে কি বুঝবে, এই মূলত
কেন কে এই নিয়োগটি দিল, মূলত এর জন্য দায়ী কে?
এর জন্য দায়ীকে আপনার শিক্ষা অধিদপ্তর আছে, ঠিক আছে, ওনারা আমাদের এই আন্দোলন মেনে নেক, আমাদের দশম গ্রেডে আমরা যে 6টা দাবি করছি ওই 6টা দাবি মেনে নেক, তাইলেই হবে, আমাদের আর কিছুর দরকার নেই। আমরা আমাদের বড় ভাই আছে ক্যাম্পাসে, বড় ভাই আছে, সপ্তম আপনার এই 7 সেমিস্টারের বড় ভাই আছে, ওনারা চাকরির ক্ষেত্রে গিয়ে দেখা গেছে আপনার চাকরি করতে পারতেছে না। কেন চাকরি করতে পারবে না কেন? কারণ ওই যে আপনার ওই এক ঘন্টায় যে 300 চাকরিতে 300 টিচার চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে, হ্যাঁ, ওনারা কিসের ভিত্তিতে চাকরি করতে এসেছে? ওনারা তো আমাদের সাবজেক্ট বুঝাইতেই পারতেছে না, আমরা কি পড়বো?
কবে সেটি নিয়োগ দেওয়া হয়েছে?
কবে নিয়োগ দেওয়া হয়েছে ততটুকু আমি জানি না, বড় ভাইরা যা বলছে ওটুকু আমি জানি। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, শিক্ষার্থীরা তাদের জায়গা থেকে জানাচ্ছিলেন যে তারা নিশ্চিত করে জানাতে পারেননি যে আসলে কবে তারা একটু যদি বলতেন আপনাদের সড়ক অবরোধের কারণ।
আসলে আমাদের 6 দফা, আমরা যে ডিপ্লোমা নিয়ে পড়ালেখা করতেছি আমাদেরই কোনো মূল্য নেই। যারা অবৈধভাবে ক্রাফট নিয়োগ করতেছে, নন টেক থেকে নিয়োগ করতেছে, এগুলো তো আমরা মানবো না। আমরা পড়ালেখা করে যদি আমাদের সেক্টরে আমরা মূল্য না পাই তাহলে তো কোনো কথা হইলো না। এই কারণেই আমরা অনেক দিন থেকে হচ্ছে আমরা অবরোধ করতেছি, কিন্তু কোনো ফল হচ্ছে না। এর জন্যই আমরা আজকে সবকিছুই পুরোপুরিভাবে ব্লক করে রাখছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা হবে ততক্ষণ আমরা রাস্তা ছাড়বো না। এটাই
কার দৃষ্টি আকর্ষণ করছেন?
আমরা উপর মহলের যারা হচ্ছে প্রশাসনের লোকজন আছে তাদেরকে ডিস্ট্রাকশন করতেছি।
আপনার নাম এবং কত বছর শিক্ষার্থী?
আমার নাম তর্ণা, আমি ফুড টেকনোলজি থেকে প্রথম বর্ষের শিক্ষার্থী।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.